আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি 10, পেজ নাম্বার 132। ব্লগ শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 1, 3 টাকা 7 জন ছেলে মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দিই। হিসাব করে দেখি প্রত্যেকে কত পয়সা পাবে। 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে। এবার 7 জনের মোট টাকা হিসাব করে দেখি মোট টাকা 3 টাকার কত কম বা কত বেশি হয়। 3 টাকা সমান 300 পয়সা। এবার 7 জন পাবে, 7 দিয়ে ভাগ করছি 3, 4 7 28, কত হচ্ছে 2 20, 7 দুগুণে 14, 6.0, 7 8 56, 4 0, 5 7 35, 5 50, 7 7 49, 1। আমাকে 2 দশমিক আসন্ন স্থান পর্যন্ত করতে বলেছে। ইকুয়াল টু কত হবে? 42.0 থেকে 4 পর্যন্ত যদি কোনো সংখ্যা থাকে সেইটাকে তুললে তার আগের সংখ্যায় কোনো সংখ্যা যোগ হয় না, আর 5 থেকে 9-এর মধ্যে থাকলে সেই সংখ্যাটা তুলে দিলে তার আগের সংখ্যায় 1 যোগ হয়। একেই আসন্ন মান বলে। তাহলে এইটা কত হচ্ছে? 8, 7 উঠে যাচ্ছে, 5-এর সঙ্গে 1 যোগ হয়ে 8 6। তাহলে উত্তর কি? প্রত্যেকে এত পয়সা করে পাবে। আবার 7 জনের মোট টাকা কত? 42.86 ইন্টু 7, 6 7 42-এ 2, 7 8 56, আর 4 60, হাতে 6, 7 দুগুণে 14 আর 6 20, হাতে 2, 4 7 28, 2 30। কটার পর দশমিক? দুটোর পর দশমিক। এত কি পয়সা? তাহলে এত পয়সা পাচ্ছে। তাহলে মোট আরেকটা উত্তর, মোট টাকার থেকে কত? 300.02 মাইনাস 300 পয়সা ইকুয়াল টু কত হচ্ছে? 0.02 পয়সা বেশি হয়। এটাই উত্তর। 2, আমি 22 টাকা 8 জন ছেলে ও 7 জন মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়ার চেষ্টা করি। হিসাব করে দেখ প্রত্যেকে প্রায় কত পয়সা পাবে 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে। আরও হিসাব করে দেখি 8 জন ছেলে মোট কত টাকা পেল, 7 জন মেয়ে মোট কত টাকা পেল। 8 জন ছেলে ও 7 জন মেয়ে মিলে মোট কত টাকা পেল হিসাব করি ও দেখি ওই মোট টাকা 22 টাকার কত বেশি বা কত কম। 22 টাকা সমান 2200 পয়সা। মোট ছেলে মেয়ে 8 + 7 = 15 জন। 15 দিয়ে ভাগ করছি, 15 2200, 15কে 15, 15 সাতে 22 70, 6 15 90, 5 15 75, 4 15 60, 60 0 1 0, ঠিক আছে? 6 15 90, 10 100, এই দশমিক এলো 100, আবার 6 15 90, আবার 1 0 0, আবার 6 90, আবার 0 1 0, আবার 6 90 হলো। ইকুয়াল টু আসন্ন মান করতে হবে 146.6, এই 6টা 5 থেকে 9-এর মধ্যে, তাই 6 উঠে এই 6-এর সঙ্গে এক যোগ হয়ে 7, তাহলে কত হচ্ছে এত পয়সা। প্রথম উত্তর প্রত্যেকে কত পাবে? উত্তর হলো প্রত্যেকে 146.67 পয়সা করে পাবে। দ্বিতীয় হলো 8 জন ছেলে মেয়ে কত টাকা পেল? 8 জন ছেলে পেল 146.67 ইন্টু 8 পয়সা ইকুয়াল টু 1173.36 পয়সা ইকুয়াল টু 11.73 টাকা।
এরপর 7 জন মেয়ে পেল 146.67 ইন্টু 7 পয়সা ইকুয়াল টু কত হবে? 1026.69 পয়সা সমান 0.27 টাকা। ক্লিয়ার? 8 জন ছেলে ও 7 জন মেয়ে মোট পেল 11.73 প্লাস 10.27 ইকুয়াল টু 22 টাকা। ঠিক আছে, তাহলে এই টাকা 22 টাকার সমান। নিশ্চয়ই বুঝতে পেরেছ। 3, আলো এক সেকেন্ডে যায় 186,000 মাইল, আবার 1 মাইল ইকুয়াল টু 1.6093 কিমি। আলো এক সেকেন্ডে যত দূর যায় তা কিলোমিটারে আসন্ন মানে প্রকাশ করি, 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে। 1 মাইল ইকুয়াল টু 1.6093 কিমি। সুতরাং 186,000 mile equal to 1860001.6093 গুণ যেটা বেরোবে কিমি, 3 0 0 3 0 0 3 0 0, 3 6 18, 3 হাতে 1, 3 8 24, 1 25, 3 1 3, 2 5, 9 দিয়ে 9 0 0 9 0 0 9 0 0, 6 লং 54 হাতে 5, 8 লং 72, 5 77 হাতে 7, 9 1 9 7 16। এরপর 0 দিয়ে 0 0 0 0 0 0, এরপর 6 দিয়ে 6 0 0 0 0, 6 6 36, হাতে 3, 6 8 48, 3 51, 1, 6 1 6, 5 11। এবার 3টে 0 আর 8 6 8 1 হলে কত হচ্ছে? 0 0 0 8, 5 4 9, 7 5 12, 6 1 7, 6 1 7 1 7, 6 1 7, 8 1 9, 1 1 2। কটার পর দশমিক? 4টের পর 1 2 3 4, এতর পর ইকুয়াল টু 2977 29.8 আসন্ন মান এরকম চিহ্ন ইকুয়াল টু 29977, এই এইটটা উঠে গেলে 9 1 10 30 কিমি। এটাই উত্তর। 4 0.997-এ 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লিখি। 0.997 আসন্ন মান 7 উঠলে কত হচ্ছে? 1 যাবে 9-এর সঙ্গে যোগ হবে 9 1 10, 10 হলো 0, 9 1 10, 10 0 1, 1.00। এইটাই উত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছো। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। সংখ্যা এই দেওয়া আছে, সংখ্যাটির দশমিকের আগে পূর্ণ সংখ্যা 54, সংখ্যাটির দশমিকের আগে পূর্ণ সংখ্যার আসন্ন মান, দশমিকের পর 7 আছে, 7টা কি 5 থেকে 9-এর মধ্যে, তাহলে এক যোগ হবে 54 একে 55। সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান 9 উঠে গেলে 4 একে 5, 5 উঠে গেলে 0 জায়গায় 1, তাহলে 1 থাকলে যোগ হবে না, তাহলে 54.7। এক দশমিক স্থান পর্যন্ত 54.7, তারপরে 2 দশমিক 54.70, 3 দশমিকও আসন্ন মান 54.70, আর 3 দশমিক 54.704, আর সংখ্যাটি 3 দশমিক পর্যন্ত আসন্ন মান 54.70, 9 উঠে যেয়ে এক যোগ হয়ে 5। 35.6268, পূর্ণ সংখ্যা 35, দশমিকের পর 6 আছে, তাই এইটা পুরোটা তুলে দিলে এক যোগ হবে 36, তারপর 35.6, কারণ 2 আছে এমনি এক দশমিক, আর আসন্ন মান হলেও 2 আছে, যোগ হবে না, 35.6। তারপর আছে 35.62 এমনি মান, আর 35 দশমিক আসন্ন মান হবে, এই 6টা উঠে গেলে এক যোগ হবে, তাহলে 35.63। তারপরে হলো 35.626 এমনি মান, আর আসন্ন মান 35.626, 8টা উঠে যাচ্ছে, 6 একসঙ্গে যোগ হয়ে 7 হচ্ছে। পরের অঙ্ক 2.0065, 2 দশমিকের পর 0 আছে তাই বাড়বে না, 2, তারপরে আছে 2.0, তারপরেও 2.0, কারণ তারপরে 0 আছে, আসন্ন মান কিছু হবে না। তারপর 2.00, এরও 2.00, তারপরে 0 আছে, এর 2.00, আর এইটা হচ্ছে 2.006 আছে, 6 উঠলে 0টা 1 হয়ে যাবে, 2.001।
এরপর 0.06251, এইটা 0, এইটাও 0, কারণ কি এখানে 0 আছে তাই এক যোগ হচ্ছে না, 0.0। আর আসন্ন মান হচ্ছে 6 আছে, উঠে যে এক যোগ হবে 0.1, তারপরে 0.06, তারপরেও 0.06, কারণ 6-এর পর 2 আছে তাই কোনো যোগ হবে না। তারপরে 0.062, আর তারপরে হলো 0.065, উঠে গেলে এক যোগ হবে 3, 2 একে 3, 0.00626, 0 0, 0.0, আসন্ন মানও 0.0, তারপর 0.00, তারপরেও 0.0, আর এই 6টা উঠে গেলে এক যোগ হলো 0.01, তারপর 0.006, তারপরে 0.006, কারণ তারপর 2 আছে তাই যোগ হবে না, হয়ে গেল। এরপর নিচের ভগ্নাংশগুলিকে 2, 3, 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে লিখি। আমি 5 পর্যন্ত ভাগ করে নেব, করে আসন্ন মানে লিখব। 1 22 22 7, 7 থেকে 7, 7 দুগুণে 14, 3 7 21, 1 1 নামলো, যায় না, দশমিক 0, 7 একে 7, 3 দশমিকের জন্য 0, 4 7 28, যায় না, 2 দশমিকের জন্য 0, 7 দুগুণে 14, 6 60, 7 আটে 56, 4 40, 5 7 35। তাহলে 4 দশমিক আসন্ন মান বলেছে, আমি এই পর্যন্ত করে রাখলাম। এবার উত্তর লিখি। প্রথমে 4 দশমিক স্থান, তাহলে কি 3.142, এই 5 উঠে গেলে 8-এর সঙ্গে 1 যোগ হবে 9, 3 দশমিক স্থান ইকুয়াল টু 3 পয়েন্ট, এইটা থেকেই করি 1 4, 9 উঠে গেলে একটা যোগ হয়ে গেল 2 1 3, 2 দশমিক স্থান 3.1, 3 উঠে গেলে 5-এর নিচে, তাই 4-এর সঙ্গে কিছু যোগ হবে না, 1 4, এটাই উত্তর। 2 3/14, এই 3 যায় না, 0 বসালাম, মানে দশমিক দিলাম 0, 14 দুগুণে 28, 14 দুগুণে 28, 10 থেকে 8 গেলে 2, 2 1 3 মিলে গেল, দশমিক 0, 14কে 14, 6, 1 1 2 60, 3 14 42, 4 14 56, 4 56, 4 0, 5 1 6 মিলে গেল, 4 14 56, 3 14 14 দুগুণে 28, কত হলো? 0 2 2 1 3 12, 120, 6 14 84, 7 14 4 7 28 8 98, 8 14 4 8 32 2 হাতে 3, 8 1 8 3 11, 8। ঠিক আছে, এবার উত্তর 4 দশমিক আসন্ন মান ইকুয়াল টু 0.214, এই 8 উঠে যাচ্ছে তাই 2 1 3, 3 দশমিক আসন্ন মান 0.21, 3 উঠে গেলেও এক যোগ হবে না কারণ 5-এর নিচে, তাহলে 4, 1 দশমিক আসন্ন মান ইকুয়াল টু 0.21, এটাই উত্তর। 3 1/5 ভাগ করব, 1 যায় না, দশমিক নিলাম 10, 5 দুগুণে 10 মিলে গেল। তাহলে 2 দশমিক আসন্ন মান 0.20, 3 দশমিক আসন্ন মান 0.200, 4 দশমিক আসন্ন মান 0.2000, এটাই উত্তর। 4 47/57, প্রথমে যাচ্ছে না, দশমিক নিলাম 0, 8 দিয়ে পাঠাচ্ছি 8 57 4 5 6, তাহলে কত হচ্ছে? 0 6 করে দাও 4, 5 1 6 1, 4 মিলে গেল দশমিক জন্য 0। এবার 2 কত হচ্ছে? 1 1 14, নামছে কত? 6, 1 1 2 2 0। এরপর হচ্ছে 4, 4 দিয়ে করলে 2 2 8, 8 করে দাও 2, 2 1 3 3 0 হলে এবার 5, 5 হলে 2 8 5, 5 8 1 9, 3 12 3 0, এরপর 6, 6 করতে 3 4 2, এইটা করতে গেলে 8, এই হলো। এবার উত্তর লিখছি 4 দশমিক স্থান কি হবে? 0.824, 6 উঠে গেলে 6-এর আগে 5 আছে, এটা 6 হয়ে যাবে। 3 দশমিক স্থান 0.82, 6 উঠে গেলে 4-এর সঙ্গে 1 যোগ হবে 5, 2 দশমিক স্থান 0.8, 5 উঠে গেলে 2-এর সঙ্গে 1 যোগ হবে 3। এটাই উত্তর। নিচের সংখ্যাগুলি লক্ষ, সহস্র ও শতকে আসন্ন মানে লিখি। 2 6 7 8 9 4 5 লক্ষে আসন্নে লিখব। এইগুলো সব 5 উঠে গেলে এটা কী হবে? 4 একে 5, এই 5টা উঠে গেলে এটা হবে 9 একে 10, 10 উঠে গেলে 1, 8 একে 9, এইটা উঠলে 7, 7 একে 6, তাহলে 2 7 0 0 0 0 0 লক্ষে আসন্ন মান। এরপর হলো সহস্রে, হাজারে 1 2 3, 3টে শূন্য হচ্ছে, 9 উঠে গেলে 8 একে 9, তারপর যা আছে 7 2 6। এবার শতকে, শতকে মিন্স দুটো শূন্য, এই দুটো শূন্য হলো, তাহলে 4 উঠলে এটা চেঞ্জ হবে না, তাহলে 9 8 7 6 2। বুঝতে পেরেছো নিশ্চয়? এইটাও তাই লক্ষ্যে করছি 1 2 3 4 5, 4 5, তারপর এইটা 2 উঠেছে, তাই 1 3, কারণ 2 আছে কোনো অ্যাড হলো না। তারপর শতকে 3টে হলো, 4 আছে কোনো চেঞ্জ হবে না, 2 1 3, তারপর 0। এবার 8 উঠছে, 4 একে 5, 4 3 1 2। এরপর এইটা আছে লক্ষে 1 2 3 4 5, 1 2 3 4 5, এই 5 উঠে গেলে 1 4, 14 সহস্রে ছিল, সহস্রে 3টে 0, 7 9 উঠে যাচ্ছে, 6 একে 7, তারপর 5 3 1, 2 1 উঠছে না, তাহলে 9 6 5 3 1, এটাই উত্তর। এবার 8 কি আছে? আসন্ন মানে ব্যবহারিক প্রয়োগ। 1, 11টা 9 মিনিট 40 সেকেন্ডের আসন্ন মান কত বলি মিনিটে? 9 minute 40 second equal to 9 plus 40 by 60 minute, 0 0 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে কত হচ্ছে? 3 লসাগু 3 9 27 প্লাস 2 এগারো 29 বাই 3 মিনিট। এবার একে আমি যদি ভাগ করি 3 দিয়ে 29কে, তাহলে কি হবে? 3 3 9 27, 2 দশমিক 0 3 6 18, 2 0 3 6 18, 2 0 3 6 18, 2 ডট ডট ডট, অর্থাৎ 9.666 ডট ডট। তাহলে কি হচ্ছে? অ্যাপ্রক্সলি 6 উঠে গেলে 7, এই 7 উঠে গেলে এখানে 7, এই 7 উঠে গেলে 10 মিনিট। তাহলে উত্তর কি? 11টা 9 মিনিট 40 সেকেন্ড ইকুয়াল টু 11টা 10 মিনিট। নিশ্চয়ই বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 2, জুতোর দাম 99.99 টাকা লেখা থাকলে আসন্ন মানে জুতোর দাম কত ধরি? 99.99 টাকা সমান 9 উঠে গেলে এর সঙ্গে 1 যোগ হচ্ছে 9 একে 10, আবার এই একটা এর সঙ্গে যোগ হচ্ছে 9 একে 10, তাহলে হচ্ছে 100 টাকা। সুতরাং 99.99 টাকা লেখা থাকলে আসন্ন মানে জুতোর দাম 100 টাকা। 3, একটি রেখাংশের দৈর্ঘ্য 1.59 সেমি হলে আসন্ন মানে রেখাংশটির দৈর্ঘ্য কত লিখি? 1.59 সেমি ইকুয়াল টু 1.9 উঠে গেলে 5-এর সঙ্গে 1 যোগ হবে 6 সেমি। সুতরাং আসন্ন মানে রেখাংশটির দৈর্ঘ্য 1.6 সেমি। 4, মুদির দোকানে পোস্ত কিনতে গিয়ে ওজন মাপার মেশিনে দেখলাম 102 গ্রাম। দোকানদার আসন্ন মানে কত গ্রাম জিনিসের দাম নেয় লিখি। 102 গ্রাম সমান দোকানদার নেয় 100 গ্রাম। তাহলে দোকানদার আসন্ন মানে 100 গ্রাম জিনিসের দাম নেয়। কষে দেখি 10 কমপ্লিট। নিশ্চয়ই বুঝতে পেরেছো। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।